আমরা করব জয়, আমরা করব জয়, আমরা করব জয় একদিন। ওহো বুকের গভীরে আছে প্রত্যয়, আমরা করব জয় একদিন। সোনা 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 লোকে বলে, সোনা সোনা নয় তত খাঁটি, বলো যত খাঁটি তার চেয়ে খাঁটি Bangladesh এর মাটি রে আমার, Bangladesh এর মাটি, আমার জন্মভূমির মাটি। সোনা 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 লোকে বলে, সোনা সোনা নয় তত খাঁটি, বলো যত খাঁটি তার চেয়ে খাঁটি Bangladesh এর মাটি রে আমার, Bangladesh এর মাটি, আমার জন্মভূমির মাটি, আমার Bangladesh এর মাটি, আমার জন্মভূমির মাটি।
ঠিক আছে।